Guys, ये मेरा दोस्त है, एक गाड़ मारा दे, एक इसका तो साइकिल ही ऐसे ही है।
Hello guys, welcome to my new vlogs. কে তোমাদের সবাইকে স্বাগতম। আর আজকে যাওয়া লাগছে আমার কুচবিহার। কুচবিহার যে আজকে যাওয়া লাগছে সইবুলি, মানে জেলা পরিষদের সইবুলির জ্যাম, অফিস জ্যাম। চলো যাওয়া যাক। আর যাওয়া লাগছে আর মুই যাওয়া লাগছে, আর মোর কটা বন্ধু যাওয়া লাগছে সইবুলির। চলো যাইতে যে দেখা হবে।
আমরা এখন যাচ্ছি আমাদের পিসি সাইকেলে। পিসি সাইকেল দিয়েছে, তার সাইকেল নিয়ে আমরা যাচ্ছি এখন গুটি গুটি প্যাডেল মেরে।
আমরা একটা দাঁড়িয়ে থাকতে থাকতে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আর কি পাঞ্জাব আর ছোটো গাড়ি লাগিয়ে দিয়েছে, বেশি কিছু ক্ষতি হয়নি, খালি সাইডটাই গেছি।
गाइस, ये मेरा दोस्त है, एक गाड़ मारा दे रहा है, देने जा रहा है कुचबिहार।
अरे कहना क्या चाहते हो?
तो ये इसका साइकिल के एक इसका तो साइकिल ही ऐसे ही है, ये गाड़ मारा देने जा रहे हैं। ये दोनों मैं जाऊंगा इसके साथ देखने।
আমরা আছি এটা তিনজন, আর এটা ক্যাশ আমি পুরো এলাকা আছি, ক্যাশে এলা যাবো আমরা হচ্ছে কুচবিহার। চলো যাওয়া যাক। ফাইনালি আমরা জেলা পরিষদের সই নিয়ে চলে যাচ্ছি, এখন নেই, তারপরে দেখা হচ্ছে। মোর সই নেওয়া কমপ্লিট, মানে সকালে সই নেওয়া কমপ্লিট। আমরা আছে ভেতরে আছে, মুই এটা এসে বসিয়ে আছি। চলো যে গাড়ি চড়িয়ে বাড়ি যাবো, তারপরে দেখা হলো।
এই যে মুই যাওয়া লাগছে বাড়ি, কুচবিহার থেকে যাওয়া লাগছে বাড়ি। ফাইনালি এলা বাড়ি চলে এসলুম। আর চুলের অবস্থা শেষ। এলা যাম ব্যাট বল খেলছে মেলা। চলো ব্যাট বল খেলে এসে একবারে তোমার সাথে দেখা হওয়া লাগছে। লাগিয়ে গেছে। এলা ব্যাট বল খেলে আসলুম, ব্যাট বল খেলে আসলুম, এলা ওলা বাড়ি যাই। আজকে ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেন। দেখা হচ্ছে পরের ভিডিও।